আমি বললাম তো এটা নারিকেল না।
নারিকেল।
মোরব্বার মধ্যে কালো কালো এগুলো কি? আপনি বললেন মাত্র খুলছে, এটা কি দেখে মনে হচ্ছে মাত্র খুলছে? হুম, লেভেল কোথা কেকের?
আমরা তো বিএসটি রাখছি, কিন্তু
আপনাকে কেন জরিমানা করেছি বুঝে নেন।
শোনেন,
আমাদের তো বিএসটি আছে, ওনাদের তো কিছু নেই, কেন কেউ জানে?
কার নাই?
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ওই ডামেটা বের করেন, ওই ডামটা বের করেন।
জি, এটাতে কিছু নাই, খালি কিছুই না।
কি কি ছিল আগে?
এটাতে ইয়া ছিল আর কি। এইটা স্যার, এই যে এটা হচ্ছে এই যে ফ্লোর ক্লিনার।
কি? হ্যাঁ, তো তেলাপোকা, আপনার এটা তো তেলাপোকা হচ্ছে। হ্যাঁ,
এটা স্যার তেলা পোকার ওষুধ দেবো আমরা, সমস্যা।
এগুলো বের করো। ওটা ওর কি
এটা নারিকেল,
কোথায় আছে নারিকেল? এটা আমি বললাম তো এটা নারিকেল না।
নারকেলের গুঁড়ো, এটা
নারিকেল, নারিকেলের ইয়া, শুকনা নারিকেল আছে না, নারিকেল ইয়া,
এটা কি নারিকেল? না, হ্যাঁ, শুকনো নারিকেল দেখলে বুঝবে। এখানে নারিকেল আপনাকে কে বললো? খাবারে দিচ্ছেন না? ওটা লেখা থাকতো, কার থেকে আনছেন যেটা লেখা থাকতো ওটা নারিকেলের গুঁড়া। এটা কি এগুলোর মধ্যে?
মুরব্বা।
মোরব্বার মধ্যে কালো কালো এগুলো কি?
পিঁপড়া, বৃষ্টি থাকলে তো পিঁপড়া যাবেই, একাই তো থাকে, কিন্তু এখন এই যে খুলছে, কিছুক্ষণ আগে কাজ করছে, সাথে সাথে পিঁপড়া আসছে।
তো এটা খোলা রাখছেন কেন? না, তো ডাকনাটা কোথায়? এই ডাকনাতে আপনারা বলেন এখানে আমাকে এত ধরাধরি করেন কেন?
আচ্ছা বলেন।
আপনি বললেন মাত্র খুলছে, এটা কি দেখে মনে হচ্ছে মাত্র খুলছে?
আচ্ছা বলেন।
হ্যাঁ, কাজ করতেছি খুলছে।
ভাই, আটা ময়দা সবসময় উঠতেছে এখানে, এই ময়দাটা সবসময় উঠতেছে না স্যার।
এই ইয়ে করো, এই প্রতিষ্ঠান সিলগালা করো, ইয়ে করো। এগুলো কি? কোথা থেকে আনছেন এগুলো?
এগুলো হচ্ছে আপনার যে ভ্যানিলা সিরাপ আছে না, ভ্যানিলা সিরাপ এগুলো, বুঝছেন?
হুম, কোথা থেকে আনছেন?
এটা হচ্ছে আপনার ডিভাইন একটা কোম্পানি বিদেশের, ঠিক আছে?
দেন ওরা ক্যাশ মেমো দেন।
এটা
আমি আপনাকে বলছেন এখানে আপনি একটা আইটেম কিনেছেন ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট অ্যাঞ্জেল, ঠিক আছে?
হ্যাঁ স্যার, আমি একটা কথা বলি স্যার, কথাটা শোনেন স্যার।
না, আমি আমাকে বলছি এগুলো এই তিনটে কিনছেন না আপনি, যার থেকে কিনছেন ওনার ক্যাশ মেমো দেন।
আমরা যেটা বিল দিয়ে দেয় ওটা ছিঁড়ে ফেলে দেয়, এই যে একটা বাকি রয়েছে এটা রাইখে দিচ্ছে আর কি।
না, সিরে এটা এটার না, এগুলো এটার না।
আচ্ছা আমি দিতেছি আপনাকে, ফোন দেন, ফোন নাম্বার দিতেছি আপনাকে।
আচ্ছা, আমি এটা আপনার আমি
বিএসটি লাইসেন্স কই দেখাচ্ছেন?
ভাই লাইসেন্সটা বাইর করো।
দেখান। এটার আছে, এটার নাই।
হ্যাঁ এটার আছে, এটার নাই আমার পেজ।
তো নেন নাই কেন ওটা?
এটা স্যার একটু সময়ের ব্যাপার তো, আমার মাত্র নতুন একবার।
কিসের সময়ের ব্যাপার? এটা হলো সল্টেড, আর মিষ্টি কোনটা?
জি মিষ্টি, এই যে এটা মিষ্টি, আরেকটা আছে মিষ্টি, এটা দাও বের করো।
এটা হলো মিষ্টি।
জি
হ্যাঁ, আর এটা কি?
এটা দিস, এটা টোস্ট না, টোস্ট নেই।
টোস্ট নেন নাই, শুধু দুইটার নিছেন, সল্টেড আর মিষ্টি।
জি cake আছে, ফ্রুট cake কোনটা রে আনোয়ার দাও তো।
দেন বের করেন, ফুড cake বের করেন, কোনটা দেখি। দেন এই cake দেন। হুম, লেভেল কোথা কেকের?
সামনে এটা যাও লাগানো আছে, এখানে হবে
সামনে হবে না তো আমি বললাম, প্রত্যেকে এটা প্রত্যেকটা পণ্যের আলাদা আলাদা মোড়ক আছে।
না, অনেকগুলি তো লিগে একটা লাগাই দিছি আমি।
তা আপনি এটা বিএসটি আপনাকে লাইসেন্স দিয়েছে, আপনার কোনো লেভেল নাই। আপনাকে এখানে বলে দিছে, এই যে লাইসেন্সের শর্ত বলে দিছে, উৎপাদিত প্রক্রিয়াজাত পণ্যের গায়ে মোড়কে লেভেলে উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, হ্যাঁ, স্ট্যান্ডার্ড ওজন পরে দুই হাজার একুশ অনুযায়ী সকল মেট্রিক পদ্ধতি পণ্যের ওজন, পরিমাণ, সর্বোচ্চ খুচরা মূল্য, উৎপাদনের তারিখ, ব্যবহারের সময়সীমা, বিএসটি এর গুণগত মান চিহ্ন ছয় নম্বরে বলে দিয়েছে না? তাহলে সেটা আপনি শর্তের এটা মানছেন? গায়ে কোনো লেভেল বিক্রি করছেন না যেখানে উৎপাদন, মেয়াদ ইত্যাদির উল্লেখ নেই। এটা লেখেন ভোক্তা অধিকার সংরক্ষণের সাঁইত্রিশ ধারা, দশ হাজার টাকা জরিমানা আপনাকে।
স্যার স্যার আমরা তো বিএসটি রাখছি, কিন্তু
আপনাকে কেন জরিমানা করেছি বুঝে নেন।
স্যার, স্যার আমি একটা কথা বলবো স্যার?
আপনি মোড়ক ব্যবহার করছেন না, না বলার দরকার নাই।
না শোনেন,
আমাদের তো বিএসটি আছে, ওনাদের কিছু নেই, কারণ তো জানে
কার নাই?
ওর নাম কি? ইয়া
ড্যানিশ।
হ্যাঁ
ডেনিস, ডেনিস বেকার।
হ্যাঁ,
উনি নিজে জানে, উনি চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
এই আপনি এদিকে আসেন, শুনেন, বেকারি মালিক কই?
বেকারি মালিক ওদিকে, আমরা
আমি তো দেখছি এটা বন্ধ করে দিচ্ছে। আমি তাহলে এখন এখন আসতে বলেন, এখন আসতে বলেন, সিলগালা করে দিব, পরে আর খোলা হবে না।
আমি তো ওখানে
সে তো পালাচ্ছে কেন সে?
না না পালাবো না, পালাবে।
তাহলে তো তা না হলে এটা বন্ধ করার দরকার কি? জিনিস বেকারির মালিককে চিনেন আপনি?
না, আমি চিনি না।
চিনেন না, যান তাহলে। ফোন দেন, এটা ফোন দেন, খোলার নইলে তালা দিয়ে দিব এখন।
এই ফোন করি।
তাড়াতাড়ি করেন, আসতে বলেন। ওই বেকারি থেকে কে আসছে?
আসছে, ওই যে আসেন।
আপনি কে?
আমি দোকানেরই
কে দোকানের কি হন? ম্যানেজার, মালিক না স্টাফ কি? তো আপনি দোকান খুলে বন্ধ করে পালাইছেন কেন? খাইতে গেছেন? আপনার কি লেভেল ব্যবহার করেন? এই আপনার বিএসটি লাইসেন্স আছে? বিএসটি লাইসেন্স আছে? এই মোড়ক আছে? জানা যায় না, এখন ওখানে লিখে ফেলেন যে মোড়ক নেই আর বিএসটি লাইসেন্স নেই, এটা লেখেন এখন, পার্মানেন্টলি ফিক্স করে লেখেন। আর কেমিক্যাল ফ্লেভার গুলা কই? কেমিক্যাল ফ্লেভার কোথায় ব্যবহার করেন?
ওরা তো খাইতে গেছে।
এগুলো কি? এই কোটাগুলো বের করেন। হুম, ওই এটা কি? কোটা, এটার মধ্যে কি এটা?
এটা মনে হয় বেকিং পাউডার কিনা।
আর কেমিক্যাল ফ্লেভার গুলো কি করছেন? ওই পাউরুটিতে যে ফ্লেভার দেন ওগুলা কই? cake পাউরুটির মধ্যে এই সাদাগুলো কি? কাঁচা মাংস এখানে কেন রাখছেন আপনি?
কাজ করতেছিল
তো কাজ করলে এখানে তো এটা কাঁচা মাংস মানে এখানে জীবাণু, কাঁচা মাংস মানে এখানে ব্যাকটেরিয়া আছে, এখানে অনেক জীবাণু আছে, তো এটা তো কাইয়ের সাথে মিক্স হয়ে যাবে। এই ডিম কি ভাঙা কেন?
ডিম বাংলাদেশি ময়লার ঝুড়ি উঠে
মানে ভাঙাগুলোই কিনেন? লেখেন পণ্যের বেকারি পণ্যের উপরে লেবেল ব্যবহার করছেন না, আর বিএসটি লাইসেন্স ব্যতীত পণ্য, বিএসটি লাইসেন্স ব্যতীত বেকারি পণ্য উৎপাদন করছেন, উৎপাদন ও বিক্রি করছেন।
ব্যবসা পরিচালনা ও পণ্যের মোড়ক ব্যবহার।
হয়েছে? আপনি বের হয়ে যান এখন। লাইট ফ্যান সব অফ করে দেন, মেইন কাট আউটটা অফ করে দেন, বিদ্যুতের মেইন লাইনটা অফ করে দেন। আপনি তো বন্ধ করতে চাইছিলেন, আমরাই বন্ধ করে দিচ্ছি। আসেন। আচ্ছা ঠিক আছে, খাইতে থাক, অসুবিধা নেই। বন্ধ করে পালানোর অত শখ, তাহলে আমি শখ বুঝে দিই এখন। মিথ্যার আশ্রয় নিলে শাস্তি বাড়ে, এটা বুঝতে হবে। আমাদের কি ঠেকা লাগছে এখানে? আমি আধা ঘন্টা চল্লিশ মিনিট আপনার জন্য দাঁড়ায় থাকবো।
স্যার আমি বাজারে গেছি।
না মান না মান, আমার আদেশ লিখে ফেলছি, আপনি দাঁড়িয়ে আছেন কেন?
এটা তো ওনাকে দিবেন, এখানে কেন লাগাচ্ছেন আপনি?
আরে বলছি।
হুম, ঠিক আছে, ওইখানে লেখা আছে কি করতে হবে। সাত কার্য দিবসের মধ্যে এটা ব্যাখ্যা দেওয়ার জন্য আপনি যেতে হবে অফিসে।